الله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله إلى الخلق بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بي حسنت جميع خصاله صلوا عليه وآله. رہے میرے مسکن حوالی کعبہ بنے میرے مدفن دیار مدینہ. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, সর্বপ্রথম সেই মহান প্রভুর শুকরিয়া আদায় করি যিনি আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে মেহেরবানি করে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আগে আগে মসজিদে এসে দিনই কিছু কথা বলবার ও শুনবার সুযোগ করে দিলেন। সেই মহান প্রভুর প্রতি অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর জবান খুলে ভক্তি সহকারে সমস্বরে সুউচ্চ কণ্ঠে আলহামদুলিল্লাহ। মাহে রমজানের আজকে বিশতম রোজা, তার মানে দ্বিতীয় দশকের শেষ দিন, মাগফিরাতের শেষ দিন। বুকে হাত দিয়ে কি বলতে পারবো আমি আমার গুনাহ সব আল্লাহর থেকে মাফ করাইতে পারছি? বলার সুযোগ নাই। এজন্য আমাদেরকে আজকের দিনটাই শেষ দিন গুনাহ মাফির জন্য মহান প্রভু থেকে অবশ্যই আমরা যেটুক সময় বাকি আছে জুমাবার দিন, এমনি তো দোয়া কবুলের সময়, বিশেষ করে কবলাল মাগরিব ইফতারি সামনে নিয়ে বিশেষ করে দোয়া করব আল্লাহ যেন গুনাহমুক্ত করে দেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা সবাইকে গুনাহমুক্ত করে দেন, আমিন। গত জুমায় আলোচনা চলতেছিল এতেকাফ সম্পর্কে। এতেকাফ এর বাংলা অর্থ হলো অবস্থান করা। শরীয়তের পরিভাষায় এতেকাফ বলা হয় ইবাদতের নিয়তে আল্লাহর রেজামন্দির জন্য, সন্তুষ্টির জন্য আল্লাহর ঘর মসজিদে অবস্থান করা। ঠিক আছে না? এতেকাফ কয় প্রকার বলেছিলাম? তিন প্রকার। একটা হলো ওয়াজিব, মান্যতের এতেকাফ। দুই নম্বর হলো সুন্নতে মুয়াক্কাদাই কিফায়া, যেটা শেষ দশকে করা হয়।
তিন নাম্বার হলো নওয়াফিল এতেকাফ, নফল নফল এতেকাফ এক দুই মিনিট থেকে শুরু করে সর্বোচ্চ যতটুকু সে করতে পারে পুরাটাই নফল এতেকাফ হিসেবে পরিগণিত হবে। এজন্য আমরা যারা এতেকাফের নিয়তে ঢুকি নাই, এখনই এতেকাফের নিয়ত করে ফেলি। আমি যতক্ষণ থাকবো ইনশাআল্লাহ নফল এতেকাফের নিয়ত করলাম, ঠিক আছে না ইনশাআল্লাহ? তাহলে যতক্ষণ থাকবো মসজিদে আমার নামে এতেকাফের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কবুল করেন, আমিন। শেষ দশকের এতেকাফ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগিতে একবারও ছাড়েন নাই। রোজা ফরজ হওয়ার পরে একবার ছুটে গিয়েছিল, পরবর্তী বছর আল্লাহর নবী বিশ দিন রাখছেন, তার মানে কাজা করে ফেলছেন। কথা বুঝাইছে? এই জন্য এই এতেকাফটা অবশ্যই জরুরি। কোনো মহল্লায় যদি কেউ আদায় না করে সবাই গুনাহগার হবে, যদি একজন আদায় করে দেয় সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। কোনো কোনো মসজিদে টাকার বিনিময়ে রাখা হয়, টাকার বিনিময়ে রাখলে হক আদায় হবে না, যে এতেকাফ করবে সেও সব পাবে না, মাঝখান থেকে যে টাকা দিল তারও ফায়দা হবে না। কেননা ইবাদত কখনো বিক্রি হয় না, ইবাদত কখনো কি হয় না, বিক্রি হয় না। তবে চুক্তি ছাড়া যদি হাদিয়া দশ লাখও দেওয়া হয় সমস্যা নাই। এতেকাফ করতেছে গরিব মানুষ, তাকে দশ লাখ দেন, বিশ লাখ দেন, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, এমনি হাদিয়া হিসেবে দেন, সমস্যা নেই। কিন্তু তুমি এতেকাফ করো, তোমাকে দশ হাজার দেব, দশ টাকা দেব, এই চুক্তিতে যদি দশ টাকাও দেওয়া হয় এতেকাফে ফায়দা হবে না। আল্লাহ পাক মাসআলা জেনে আমল করার তৌফিক দান করেন, আমিন। হ্যাঁ, জানতেছি লোকটা গরিব মানুষ, এতেকাফ করতেছে, দেন না তারে দশ টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, সমস্যা কি? গরিবকে তো দিচ্ছি আমরা মাহে রমজানে, জানতেছি লোকটা গরিব, এতেকাফ করতেছে, তাকে বেশি বেশি দেওয়া, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করেন, আমিন। একদিনের এতেকাফে জাহান্নাম তিন খন্দক দূরে সরে যাবে, সুবহানাল্লাহ। প্রতি খন্দক আসমান ও জমিনের চাইতে বেশি দূরত্ব হবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসে আছে, আল মু'তাকিফু ইয়াতাকিফু যুনুব ওয়া ইয়াজরি লাহু মিনাল হাসানাত কামিলিল হাসানাতি কুল্লিহা। এতেকাফকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতেকাফ করার কারণে সমস্ত গুনাহ থেকে মাহফুজ এবং তাকে সংরক্ষিত রাখে এবং তার আমল নামায় সমস্ত নেক আমল লিখে দেওয়া হয়। এতেকাফ করার কারণে যেই আমলটা তার থেকে ছুটে গেল, যেমন জানাজায় শরীক হতে পারল না, রোগী দেখতে যেতে যেতে পারল না, একজন অসহায়কে সহযোগিতা করতে যেতে পারল না, বলে এই আমলগুলি না করার কারণেও, যেহেতু এতেকাফের কারণে সে আমলগুলি করতে পারে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমলগুলির সব তার আমলনামায় লিখে দিবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য ইতিকাফকারীর জন্য আরেকটা সুসংবাদ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররু লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমজান। ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, তোমরা শেষ দশকের বেজোড় রাতগুলিতে লাইলাতুল কদরকে তালাশ করো। তার মানে যেই ব্যক্তিটা ইতিকাফ করলো আল্লাহর ঘর মসজিদে, সে তো শেষ দশকটা মসজিদেই থাকবে, বেজোড়েও থাকবে, জোড়েও থাকবে। তার মানে তার লাইলাতুল কদরের ফজিলতটা অর্জন হয়ে যাবে। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের ফজিলতটা কি? বিশ্বনবী হাদিসের ভিতরে বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর কোন বান্দা বান্দি যদি লাইলাতুল কদরটা যথাযথভাবে আমলের বিনিময়ে, আমলের মাধ্যমে কাটাতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন অতীত জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে, গুনাহমুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য যাদের সুযোগ আছে ইতিকাফটা, এই ফজিলতটা লুফে নেওয়া দরকার। ঠিক আছে না ইনশাআল্লাহ? সারা বছর তিনশো ষাট দিন আরবি হিসেবে, ইংরেজি হিসেবে তিনশো পঁয়ষট্টি দিন, ওয়ানলি ওয়ান, হ্যাঁ টেন ডেজ, মাত্র দশ দিন। এই দশটা দিন আপনি আল্লাহর জন্য যদি ওয়াকফ করে দেন, তাহলে আশা করা যায় লাইলাতুল কদর পেয়ে যাবেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদর আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য এটাকে আমাদের লুফে নেওয়া দরকার। ঠিক আছে না ইনশাআল্লাহ? বলে ইতিকাফ কারা করবে? শুধু পুরুষরা করবে না, ইতিকাফ পুরুষও যেভাবে করবে মহিলারাও করবে। যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা, আমাদের আম্মা জানেরা, ওনারাও ইতিকাফ করতেন। বলে মহিলারা ইতিকাফ কোথায় করবে? মসজিদে না, মহিলারা ইতিকাফ করবে ঘরে। ঘরে তাদের যে নামাজের একটা স্পেশাল জায়গা, যেখানে তারা নামাজ পড়ে পর্দার সাথে, বলে ওই জায়গায় একটু পর্দা দিয়ে আড়াল করে নিবে। আর যেই সমস্ত সৌভাগ্যবান মানুষেরা নামাজের জন্য, মা বোনদের নামাজের জন্য তাদের বাড়ির ভিতরে একটা জায়গা ঘর আকারে বানাই রেখেছে, আলহামদুলিল্লাহ। এমন অনেক বাড়ি এখন তৈরি করে যারা, হ্যাঁ, মহিলাদের জন্য নামাজের এক্সট্রা একটা ভিতরে একটা ঘর বানায়, বলে এখানের ভিতরে তারা কি করবে? বসে বসে এতেকাফ করবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? বলে পুরুষেরা মসজিদে বসে এতেকাফ করলে যেই পরিমাণ সওয়াবের মালিকানা অর্জন হবে, ঘরে বসে মা বোনেরা এতেকাফ করলেও সমপরিমাণ সওয়াবের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য মাইকের আওয়াজ যেহেতু মা বোনদের কানেও পৌঁছতেছে, যেই বাড়িতে তিন চারজন মা বোনেরা আছেন, একজনকে তার কাজটাকে আপনারা নিজেরা ভাগ করে নিয়ে তাকে এতেকাফে বসিয়ে দেন, তাহলে সে এতেকাফ করে যেই পরিমাণ সওয়াবের মালিকানা অর্জন করবে, তাকে হেল্প করার কারণে, সহযোগিতা করার কারণে, তার কাজগুলি আপনি নিজের কাঁধে নেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও সমপরিমাণ সওয়াবের মালিকানা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মা বোনেরাও এতেকাফ করবে। মা বোনদের এতেকাফের জায়গা তাহলে কোথায়? ঘরের নির্জন জায়গায়, সাইডে কোনার ভিতরে একটা জায়গায় এতেকাফ করবে। যদি নির্ধারিত জায়গা না থাকে, একটা জায়গা পর্দা দিয়ে ওখানে নিয়ে নিবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। পুরুষরা এতেকাফ কোথায় করবে? পুরুষের জন্য এতেকাফের সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মসজিদে হারাম। মসজিদে হারাম, মসজিদে হারামে এতেকাফ করা সবচাইতে উত্তম। তারপরে মসজিদে নববী, তারপরে মসজিদে আকসা। মসজিদে আকসা, যেই মসজিদে আকসা আজ মুসলমানের রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে। গত পরশুদিন রাত্রে আমার আপনার কচিকাঁচা সন্তানদের মতো গাজার মুসলমানদের রক্তে রঞ্জিত হয়ে গেছে। সাড়ে চারশো মানুষকে ইসরায়েলি বর্বর বাহিনী বোম্বিং করে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। আজ আমি আপনি মুসলমান, মুসলমান ওখানে আক্রান্ত, আমাদের দিলে আঘাত লাগে না। বুঝতে হবে আমি মুসলমান হতে পারি নাই। বিশ্বনবী তার পাক জবানে ইরশাদ করেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। আল্লাহর নবী বলেন, সমস্ত পৃথিবীর সমস্ত পৃথিবীর যত মুসলিম আছে সবাই হলো একটা দেহের মতো। যদি চোখে ব্যথা হয়, এই ব্যথায় সমস্ত শরীর যেভাবে ব্যথিত হয়ে যায়, মাথা ব্যথিত হওয়ার কারণে সমস্ত শরীর যেভাবে ব্যথিত হয়, বলে মুসলমান যদি পৃথিবীর এক কোণায় আক্রান্ত হয়, অন্য প্রান্ত থেকে মুসলমানের দিলে ব্যথা হতে হবে। নিজেদের স্থান থেকে, নিজেদের জায়গা থেকে তাদের পাশে দাঁড়াতে হবে। যার নমুনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির ভিতরে করেছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলমানের দূত হিসেবে যখন মক্কা নগরীতে পাঠানো হলো, মক্কায় পাঠানোর পরে যখন খবর আসলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকরা হত্যা করে দিয়েছে, শহীদ করে দিয়েছে, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদের থেকে বায়াত নিলেন, যেটাকে বায়াতে উকবা বলা হয়। বলে এই বায়াতের মাধ্যমে আল্লাহর নবী সিদ্ধান্ত গ্রহণ করলেন যে মুসলমানের এই শাহাদতের বদলা না নিয়ে আমরা মদিনায় ফিরব না, কাফেরদের সাথে এক ওসমানের জন্য আমরা যুদ্ধে অবতীর্ণ হব।
আজ দুঃখ পরিতাপের বিষয়, আজ গাজা আক্রান্ত, আরব বিশ্ব যারা এক একজন সুপার পাওয়ার, তারা নাকে তেল দিয়ে ঘুমাইতেছে। আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র যারা আছে, সবাই যদি একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ায়, তার মিত্র রাষ্ট্র যতই থাকুক না কেন, তারা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আজ মুসলমান আমাদের সেই ঐতিহ্য জিহাদ নামক ইবাদতটা আমরা ছেড়ে দেওয়ার কারণে, বলে বাঘ যখন তার নিজের পরিচয় গোপন করেছে বলে, তখন এই বনের সাধারণ শৃগাল, বনের সাধারণ বকরিগুলো এসে বাঘকে ঢিস মারে। বাঘ যদি তার নিজের পরিচয় জেনে নিজের শক্তিমত্তাকে উপলব্ধি করে ওই শৃগালদের বিরুদ্ধে দাঁড়ায়, বলে শৃগালরা লেজ গুলিয়ে পালিতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আজ আমরা বাঘের জাত। আজ মুসলমানের প্রথম যুদ্ধ সতেরোই রমজান হয়েছিল, সংগঠিত হয়েছিল। মুসলমান মাত্র তিনশো তেরো জন নিরস্ত্র, মাত্র চারটা তলোয়ার, মাত্র চারটা ঘোড়া, এই সামান্য ইট পাথর, এগুলো নিয়ে সশস্ত্র এক হাজারের বিরুদ্ধে বিজয় লাভ করেছিল। ইমানের বলে বলিয়ান হয়ে, ইমানের শক্তিতে শক্তিমান হয়ে। কথা বলে ঠিক কিনা? আজ আমরা মনে করতেছি আমরা দুর্বল, কোনো দুর্বল না। মুমিনের সবচাইতে বড় হাতিয়ার হলো ইমানের হাতিয়ার। এই ইমানের হাতিয়ারকে সামনে নিয়ে আজ আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আমাদের সরকারে যারা আছে আপনারা প্রতিবাদ জানান, প্রয়োজনে সেনাবাহিনী পাঠান, প্রয়োজনে সাধারণ জনতাকে আহ্বান করেন। যারা ইমান দীপ্ত, যারা ইমান দীপ্ত যুবক আছে, তারা বুকের তাজা রক্ত দিয়ে ওই কাফের বেঈমানদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সদা প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, আমিন। এই কাফের বেঈমানরা, আমরা তো সুন্দর মতো ইফতার করতেছি, কত অভিযোগ, তিন চার পদে ইফতার করতে পারি না, ঠিক মতে রাত্রিবেলায় গোশত দিয়ে ভাত খেতে পারি না। আরে আপনি তাকায় দেখেন গাজার মুসলমান, তারা ক্ষুধার্ত অবস্থায় রোজা রাখতেছিল। একজন ভিডিওতে বলতেছিল, আল্লাহি আল্লাহর কসম, আমার সন্তান না খেয়ে রোজা রেখে ইফতারও করতে পারে নাই, সারা রাত ক্ষুধার্ত অবস্থায় ছিল, সেই টাইমে তাকে হত্যা করা হয়েছে বোম্বিং দিয়ে। আমার সন্তানটা ক্ষুধার্ত অবস্থায় সে মারা গেছে।
এই জন্য আমরা অনেক শান্তিতে আছি, অনেক সুখে আছি। আজ আমাদের স্থান থেকে তাদের জন্য দোয়াও আমরা করি না। শুধু দোয়ার দ্বারা কাজ হবে না, দোয়া তো করতেই হবে। আর দোয়া ও সিলাহুল মুসলিম, মুমিনের দোয়া হলো অস্ত্র। কিন্তু আমাদের সশস্ত্র জিহাদের তামান্না দিলে লালন করতে হবে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে মুস্তাজাবুদ দাওয়াত, দোয়া কবুল হোনেওয়ালা পৃথিবীতে আর কেউ এসেছিল? কেউ আসে নাই। আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবী সেরা নবী, তেনার দোয়াও যদি কবুল হয় এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। তারপরেও তিনি সশস্ত্র জিহাদে অবতীর্ণ হয়েছেন। তার মানে শুধু দোয়ার দ্বারা আপনি নিজের দায়িত্ব থেকে আল্লাহর কাছ থেকে পরিত্রাণ পাবেন বিষয়টা এমন না। আপনার পিপাসা লেগেছে, আপনার কাছে পানি আছে, এখন আপনি পানি হাত দিয়ে তুলে মুখে না পান করে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমাকে পানি পান করায় দেন, আমাকে পানি পান করায় দেন। আল্লাহ কি নিজ হাতে এসে আপনাকে পানি পান করায় দিবে? না। হ্যাঁ, অন্য অন্য উম্মতের তারা আল্লাহর কাছে এরকম জুলুম নির্যাতন কাফের মুশরিকদের পক্ষ থেকে হ্যাঁ যখন তারা সম্মুখীন হইতেছিল, তারা বারবার বলতেছিল মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কোথায়? আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর নুসরত অত্যন্ত নিকটে। তবে দায়িত্ব হলো আমাদের জান মাল শক্তিমত্তা সব কিছু দিয়ে আল্লাহর রাহে নিজেদেরকে নিয়োজিত করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? ওই কাফের মুশরিকদের শিখানো গুলি জিহাদ নামক ইবাদতকে তারা সন্ত্রাসবাদে আখ্যায়িত করেছে। আমরাও এটাতে তালে তাল মিলিয়ে আমরাও এটাকে জিহাদকে সন্ত্রাস মনে করি। সন্ত্রাস আর জিহাদ কখনো এক না। জিহাদ হলো এটা অপারেশনের মতো। কিসের মতো? অপারেশনের মতো। জাতির বিভিন্ন অপসংস্কৃতি কাফের মুশরিকদের পক্ষ থেকে আগ্রাসনের মোকাবেলায় বলে অপারেশন যেটা হবে, জিহাদ যেটা হবে, সশস্ত্র যুদ্ধ যেটা হবে, এটা হলো অপারেশনের মাধ্যমে শরীরের হ্যাঁ ক্ষতিকারক জিনিস যেরকম বের করে দেওয়া হয়, বলে সমাজের, দেশের, রাষ্ট্রের, বিশ্বের এরকম ক্ষতিকর মানুষগুলিকে হত্যা করা, এটাই হলো জিহাদ। কথা বুঝে আইছে? আর সন্ত্রাসবাদ যারা করতেছে, এই ইসরায়েল, আমেরিকা এবং এদের মিত্র রাষ্ট্র আজ মুসলমানদেরকে, নিরস্ত্রদেরকে হত্যা করে, এটাকে তারা সন্ত্রাস নিধন নামে আমাদেরকে মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে আমাদের কানে পৌঁছাইতেছে, আমাদের দেখাইতেছে, আমরাও এটা গিলে ফেলতেছি। আল্লাহ আমাদেরকে শুভ বুদ্ধি উদয় করেন, বলেন আমিন। এই জন্য সচেতন থাকতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? ওই গাজার ভাগ্য আমাদের কপালেও আসতে পারে, আমাদের কপালেও আসতে পারে। এই জন্য এখন থেকে আমাদেরকে সোচ্চার হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, আমিন।
যাই হোক, যেটা বলতেছিলাম, এতেকাফের জন্য তিন নাম্বার মসজিদ হলো মসজিদে আকসা। চার নাম্বার হলো মহল্লার জামে মসজিদ, যেখানে জুমার নামাজ হয়। আর একটা হলো যেখানে ওয়াক্তিয়া নামাজ হয়। বাংলাদেশে ওয়াক্তিয়া নামাজের মসজিদ খুব কম, গ্রাম এলাকায় কিছু কিছু আছে, শহর এলাকায় তো নাই। এই ওয়াক্তিয়া মসজিদে সেখানেও এতেকাফ করা যায়, সেখানেও কি করা যায়? এতেকাফ করা যায়। আর যে মসজিদে এতেকাফের সংখ্যা যত বেশি, সেখানে এতেকাফ করলে ফজিলত তত বেশি। আলহামদুলিল্লাহ বাংলাদেশে এমন কিছু মসজিদ আছে যেখানে অনেক মানুষ এতেকাফ করে। যেরকম আমি যে মাদ্রাসায় আলহামদুলিল্লাহ পড়ালেখা করেছি দীর্ঘ এগারো বছর, উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাদ্রাসা আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল উলুম জামিল মাদ্রাসা, ওই মাদ্রাসায় প্রায় চারশো সাড়ে চারশো লোক এতেকাফ করে প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ। পটিয়া মাদ্রাসা চট্টগ্রামে, ওখানে চার সাড়ে চারশো লোক এতেকাফ করে। বাংলাদেশে একজন হ্যাঁ আল্লাহওয়ালা আসেন, ইব্রাহিম আফ্রিকি দামাত বারকাতুহু, উনি মাঝে মাঝে বাংলাদেশে সফর করেন, এবছরও সফর করতেছেন ঢাকার সাইনবোর্ড এলাকায়। সাইনবোর্ড একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় হাজারের অধিক মানুষ এতেকাফ করতেছে সারা মাস ব্যাপী। আল্লাহ পাক তাদের এতেকাফকে কবুল করেন, আমিন। আমাদের মসজিদে আলহামদুলিল্লাহ দুইজন এরাদা করেছেন, আরো কয়েকজন বসার নিয়ত আছে। দুইজনের ব্যাপারে আমি মোটামুটি নিশ্চিত তারা বসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তাদেরকে কবুল করেন, বলেন আমিন। আরো যারা নিয়ত করেছেন আল্লাহ পাক কবুল করেন, আমিন। সময় হচ্ছে না, ইনশাআল্লাহ নিয়ত করেন যে সামনে যতদিন সময় পাই ততদিন ইনশাআল্লাহ করব। চার দিন হলো, পাঁচ দিন হলো, তিন দিন হলো, ঠিক আছে না? ইনশাআল্লাহ শেষ দশকে আমি মসজিদে কাটানোর চেষ্টা করব। এতেকাফ করতে পারতেছি না, রাতে মসজিদে অবস্থান করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, আমিন। আর একটা হলো এতেকাফে বসবেন, এখানে আল্লাহ পাক কবুল করেন। মুরব্বী, আহারে বয়স্ক মানুষ, দাড়ি সব পেকে গেছে, চুল পেকে গেছে, আল্লাহ পাক আমাদের এই মুরব্বীকে এতেকাফের জন্য কবুল করেন, আমিন। আরেকটা ছেলে বসার ইরাদা করেছে, আমার কাছে কোরআন শরীফ শিখছে, রাজিন নাম। আরেকটা হাফেজ সাহেব, এই তিনজন ইনশাল্লাহ আমি মোটামুটি নিশ্চিত আল্লাহ পাক এদেরকে হ্যাঁ সমস্ত হাওয়ায়েজকে গায়েব থেকে পূরণ করে দেন, আমিন। বলে এতেকাফ করার দেওয়ালারা হ্যাঁ এতেকাফের ভিতরে কি করা যাবে? বলে এতেকাফের ভিতরে নামাজ পড়বে, তাসবিহ তাহলিল পড়বে, কোরআন তেলাওয়াত করবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? বাজে গল্প করা যাবে না। এতেকাফে বসছে বাজে গল্প করতেছে, এটা করা যাবে না। বলে এতেকাফের ভিতরে আরেকটা কি কাজ করবে? বলে এতেকাফের ভিতরে সালাতুত তাসবিহের নামাজ আদায় করার চেষ্টা করবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? জিকির আজকার করবে, তওবা ইস্তেগফার করবে, আল্লাহ পাক কবুল করেন, আমিন। বলে এতেকাফ করলে কি করা যাবে না?
বিনা প্রয়োজনে বাহিরে যাওয়া যাবে না, বিনা প্রয়োজনে বাহিরে যাওয়া যাবে না। প্রয়োজন কি? প্রয়োজন হলো পেশাব পায়খানা, এটা একটা প্রয়োজন। আমরা যে বাংলাদেশিরা গোসল করি এটাও কিন্তু প্রয়োজনের ভিতরে না, এটা হলো মুবাহ, এটা ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, মুস্তাহাব না, এটা হলো মুবাহ মানে জায়েজ। এই জন্য শুধু গোসলের জন্য বাহিরে যাওয়া বৈধতা নাই। এই জন্য গোসলের জন্য তাহলে কেমনে আমরা বাঙালি তো দশ দিন গোসল না করলে মরে যাবো, একবার অবস্থা খারাপ। বলে টয়লেটে যখন যাবে পেশাব পায়খানার জন্য তখন তো অজু করতেই হবে, বলে অজুর পরিবর্তে দ্রুত গোসলটা সেরে চলে আসবে, ঠিক আছে না ইনশাল্লাহ। বলে তাহলে হক আদায় হলো, নতুবা শুধু গোসলের জন্য বাহিরে গেলে এতেকাফ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে তো। বিনা প্রয়োজনে বাহিরে ঘুরতে গেলে এতেকাফ নষ্ট হয়ে যাবে। এই জন্য মসজিদের এহাতার বাইরে, মসজিদের এহাতা মানে যেটুক মসজিদের অন্তর্ভুক্ত, যেরকম অজুখানা মসজিদের বাইরে, অজুখানা কিন্তু মসজিদের অন্তর্ভুক্ত না, আপনার মসজিদের সিঁড়ি এটা মসজিদের এহাতার বাইরে, এই জন্য ওখানে গেলে এতেকাফ নষ্ট হয়ে যাবে। এই জন্য এই বিষয়গুলি খুব খেয়াল করা, ঠিক আছে না ইনশাআল্লাহ। আর আমরা যারা সাধারণ মুসল্লি আছি, যারা এতেকাফ করতে পারতেছি না, আপনাদের প্রতি আহ্বান বিশ্বনবীর ওই হাদিস, সেটা হলো তাহারু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমজান। তোমরা লাইলাতুল কদরকে শেষ দশকের বেজোড় রাতগুলিতে তালাশ করো। এই জন্য একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ কমপক্ষে এই পাঁচটা রাত আমরা ইবাদতের মাধ্যমে কাটানোর চেষ্টা করব। রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, এই রাতগুলি আমরা ইবাদতের মাধ্যমে বেশি বেশি কাটানোর চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হ্যাঁ এই লাইলাতুল কদরের ফজিলত অর্জন করার জন্য তৌফিক দান করেন, আমিন। যাদের সুযোগ আছে তাদেরকে এতেকাফের ভিতরে শরীক হওয়ার মতো তৌফিক দান করেন, আমিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।